রিয়া আগে হাত উঠাইছে।
এছাড়া কি
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আরে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, এতদিন শুনেছেন গানের কলি খেলা, দোতারার সুরে গান, হয়তো গানের লড়াই, পালা গান, হয়তো ডুইট গান, বিচ্ছেদ গান। আজ কিন্তু তার একটাও হবে না, আজকে হবে। আপনাদের সাথে একটু পরিচয় করাই দেই। এই যে আমার পাশে আছে একজন সিনিয়র ব্যক্তি, উনি কিন্তু একজন বংশীবাদক, খুবই পারদর্শী বাদক, ঠিক আছে?
মিলন ভাই, মিলন ভাই
তো ওনার নামটা মিলন ভাই। তো যাই হোক, ওনার বাড়ি বাড়িটা একটু বলেন।
আটঘরিয়া।
আটঘরিয়া। বাহ বাবা, সুন্দর সুন্দর। তো যাই হোক, আজকে কিন্তু আমরা বাঁশির শোনে সুরের লড়াই দেখব কে কতটা করতে পারে, ঠিক আছে? আজকে বাজবে একে একে পনেরোটা বাঁশির সুর, ঠিক আছে? আর
পুরস্কার আছে না?
বিনোদনে থাকবে ভরপুর।
এই বাঁশির সুর শুনে গান গাইতে হবে, যে সবচেয়ে বেশি গান গাইতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। বোঝা গেল?
জি ওস্তাদ,
আর বিজয়ের জন্য পুরস্কার, যাও পুরস্কার দিলাম, পুরস্কার ঘোষণা দিলাম, পুরস্কার থাকবে।
ঠিক আছে ওস্তাদ।
সেই সবচেয়ে যে বেশি গান গাইতে পারবে বাঁশির সুরে সে হবে আজকের বিজয়ী। আর টোন বাজবে কিন্তু পনেরোটা। এবার চলে যাবো আমরা মূল পর্বে।
শুধু বাঁশি বাজবে
শুধু বাঁশি বাজবে, শুধু বাঁশি।
আর গান বাজার সময় দোতারা।
প্রথম টোন, যে আগে হাত তুলবে সেই সুযোগ পাবে।
আমি আগে উঠেছি।
আগে হাত উঠাইছে রিয়া,
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
কি সুর সঠিক? রাইট। ধরো ধরো ধরো, গান ধরো। না না না, সুন্দর সুন্দর। রিয়া কিন্তু এক পয়েন্ট নিয়ে নিচ্ছে। এবার চলে যাবো আমরা দ্বিতীয় সুরে, আর একটা গানের সুর বাজান।
টোনে
কিরা রিয়াকে হাত উঠাইছে দেখি বলো।
আমি ওই আমার রসিয়া বন্ধু
কে রে?
সুর সঠিক?
রে,
সুর কি ঠিক আছে? বাহ বাহ বাহ
কোমরের বিছা হইলা। ওই আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা? আরে রাখিতাম তোকে চোখে রাখিতাম, কোনদিনও যেতে দিতাম না। আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ওই আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
বাহ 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 বাহ, সুন্দর। এবার চলে যাবো আমরা তিন নাম্বার টোনে। তিন নাম্বার গানের সুর বাজাবেন।
রিয়াক বাদ দেন তো।
আতিয়া আগে হাত উঠাইছে, আতিয়া।
দে দে পাল তুলে দে, আমি যাব মদিনা।
বাহ বাহ,
দে দে পাল তুলে দে, আমি যাব মদিনা।
না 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 না,
উস্তাদ প্লিজ উস্তাদ, না
বল বল,
ভুল,
না না উস্তাদ, উস্তাদ একটু বাধা গেছে উস্তাদ।
ভুল একবার একবার ভুল হলো সেটা ভুল, আর সুযোগ হবে না,
আমি যাবো মদিনা কইছে, ভুল দুইবার কইছে, প্রথমেই তো তো সঠিক করা লাগবে।
দুইবার কইছে দে দে পাল তুলে দে আমি যাবো মদিনা।
ঠিক আছে না? প্রথম ওয়ার্ডটা সঠিক আসতে হবে।
না রে হেলা করিস না, না না।
গাবো দে দে পাল তুলে দে
ধরো, হ্যাঁ,
মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাবো আমরা চার নম্বর টোনে।
চার নাম্বার টোন
চার নম্বর গানের টোন বাজান।
আমি আগে উঠেছি।
আগে রিয়া হাত উঠাইছে।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা করে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এবার চলে যাব পাঁচ নম্বর টোন।
এমনি বোঝা নাই, আরেকটু আসছি তারপর।
মনোযোগ দিয়ে শোনো। কি কেউ হাত উঠাতে পারলে না?
এটা চেঞ্জ করো।
পারো নাই?
চেঞ্জ কর।
না না না, চেঞ্জ হবে না।
নাইলে উস্তাদ বলবে।
না না না, উনি খালি শুধু মুখ দিয়ে বলে দিক যে এই গানের সুর বাজলো।
এটা আপনি পরে দেন এসব দেখে কানার হাত বাজে, এসব দেখে কানার হাত বাজে।
আচ্ছা এটা বাদ, এটা তো হয়ে
গা দেবো।
বাদ
গেল। এই টোন কিন্তু না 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 না, এটা পারো নাই তো।
গা দেবো
পারেন না তো গা দেবো নাকি তাই?
না
না না না না।
আচ্ছা
আচ্ছা এবার চলে যাবো ছয় নাম্বার টোনে।
বাগানের স্টাইল।
না পারলে কিন্তু পয়েন্ট
ও সাথী একবার এসে দেখে যা
মনে মনে পাইছি এই গান অনেক
কত সুখে আছি,
বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না
মরে গেছি,
একবার এসে দেখে যা
কত সুখে আছি,
একবার এসে দেখে যা।
দেখে যাও আমি কত সুখে আছি।
বাহ বাহ বাহ, তাহলে হবে, তাহলে পয়েন্ট রিয়ার চার, মনির এক, আর একটা মিস।
আমার চার পয়েন্ট, মনিরের এক আর একটা মিস, সাত নাম্বার টোন।
এবার যাবো সাত নম্বর টোনে।
আগে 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 উঠুইছি,
আমি আগে, আমি আগে,
নো নো,
আগে উঠুইছি। ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও।
আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে,
এ আগে একটু বাজে বের দেওয়া লাগে
আচ্ছা
আমি আমি
আগে।
উস্তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
আমি কিন্তু আগে উঠেছি।
না না না, হাতটা যেহেতু যৌথভাবে উঠেছে, তাই না?
আমি আগে, আমি আগে,
যৌথভাবে উঠেছে, সুতরাং এই পয়েন্ট কাউকে দেওয়া যাবে না।
আমি আগে।
আমার সবাইকে এক পয়েন্ট করে দিতে।
আর একটা টোন, এটা সবাই গাইতে পারবে, কিন্তু কাউকে পয়েন্ট দেওয়া যাবে না।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব
বুঝে
বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
আচ্ছা তাহলে আট নম্বর টোন, তার আগে একটু পয়েন্টগুলো জানিলেই।
আট নাম্বার টোন বাজবে।
রিয়ার হলো চার, মনিরের এক, আর মিস দুইটা, ঠিক আছে?
আর আমারে কর না, আমারে
আচ্ছা হ্যাঁ, তোমার পয়েন্ট হবে হবে, চেষ্টা করো।
ভবিষ্যতে
এবার চলে যাবো আমরা নয় নম্বর টোনে।
আমি পারছি না, সুরটা মিলছে কিন্তু আমি গানও পাইছি না।
উঠেছি। বন্ধুরে
বাহ বাহ বাহ,
দেখা দাও না কথা কও না, তো দেখে না রে আরেক নয়ন রে, তব দুই নয়নে
হ্যাঁ
আমার
প্রাণের স্বজন রে বন্ধুরে, দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না,
রইলা কোন দূরে।
বাহ বাহ, সুন্দর সুন্দর। তাহলে পয়েন্ট গেল রিয়ার পাঁচ, টোন গেল হলো নয়টা। এবার যাব দশ নম্বর টোন।
নয়টা, দশ নাম্বার টোনে।
রিয়া আগে হাত উঠাইছে,
এছাড়া কি?
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
আরে
সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তার, ভালোবাসে যে যারে কষ্ট জানি দেয় না, ভালোবাসে যে যারে কষ্ট জানি দেয় না,
আরে রে হায় হায়,
আপন মানুষ দুঃখ
দিলে মেনে নেওয়া যায় না, কাছের দিলে মেনে নেওয়া যায় না।
মনের মানুষ দুঃখ
ছয় পয়েন্ট।
চলে যাব আমরা এগারো নম্বর টোনে। তার আগে জেনে নেই রিয়ার পয়েন্ট হলো ছয়, মনির এক, আর মিস হলো দুই। চলে যাবে আমরা এগারো নম্বর টোনে। আগে সব মনোযোগ দিয়ে শুনে লিও।
হ্যাঁ
আগে মনির।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওরে বাবা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও বাবা
বাবা রে, তোমার দরবারে সব পাগলের খেলা।
আমার বাবাই থাকে পাগল বেশে,
ও বাবা,
তাই তো সব পাগল আসে,
তাই তো এত আমার বাবাই থাকে পাগল বেশে,
এ বাবা,
তাই তো সব পাগল আসে। ওরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা বাবারে,
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বা কালাম বা
সুন্দর সুন্দর মনিরের পয়েন্ট দুই।
আড়াইশো।
এবার চলে যাবো আমরা বারো নম্বর টোনে।
তিনশো।
কে আগে হাত উঠাইছে? মনির।
মনির। এসব দেখি কানার বাজার।
এইটা গান একবার বাজানি হয়েছে, বাজানি হয়েছে ওস্তাদ একবার। না আপনি না না তাও এই গান আর বাজানো যাবে না,
আচ্ছা তাহলে এটা বাদ, চলে যাবো আমরা
মিস্টেক। যে গান বাজাইছেন
মনি
চোদ্দ নম্বর টোনে। হ্যাঁ তেরো, তেরো সরি তেরো।
সাড়ে তিনশো মিস হইল, তিনশো তিয়াশি। আমি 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 তোমার বাড়ি
মনির আগে হাত উঠাইছে মনির।
আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছে হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি।
তালে
উঠবো দুলে ঢেউয়ের তালে, উঠবো দুলে ভাসবো নিরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী। আরে তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি।
মধ্যে চোদ্দ নাম্বার টোন বাজবে।
সুন্দর সুন্দর মনিরের পয়েন্ট তিন, আর রিয়ার হলো ছয়।
তিন ছয়।
আচ্ছা এবার চলে যাবো আমরা চোদ্দ নম্বর টোনে। চোদ্দ নম্বর।
আমি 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 আমি
আমি আগে উঠেছি, তুমি তুমি করলি তো হবি না, তুমি তুমি করলি তো।
আমি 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 না দর্শক বন্ধুরা, আমি আগে উঠেছি।
আমি আগে উঠেছি।
না না না, আগে হাত উঠাইছে রিয়া।
আমি
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি
তুমি নিয়ে গেছো আমার সুখের দিনগুলি, তুমি
নিয়ে গেছো।
কত না সুখে ছিলাম, কত না আপন ছিলাম, কত না আপন ছিলাম, কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কত না আপন ছিলাম। তুমি জানো বন্ধু, তুমি বোঝো আমার সুখের দিনগুলি
তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
সাত।
বাহ বাহ বাহ। আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমরা সর্বশেষ শোন
সোনার বাংলাদেশ।
সেটা পারলে কি আমি বিজয়ী?
পনেরো নাম্বার। দেখা যাক পয়েন্টে যদি তুমি পারো
তোমাকে বিজয় বলে ধন্যবাদ।
হ্যাঁ।
অবশ্যই।
আমরা কি একটা পাবো না? যত দূরে যাও রে বন্ধু, যত দূরে যাও রে বন্ধু, পারিব না ভুলিতে।
তোমার ছবি আঁকা মনেতে, মনেতে, তোমার ছবি আঁকা মনেতে।
আরে তুমি যদি দূরে যাবে আমার খবর নাই নেবে, তুমি যদি দূরে যাবে আমার খবর নাই। কৌশলে কোন সুখের ছলে,
কৌশলে কোন সুখের ছলে,
কোন ছলে কোন সুখের ছলে করিলা এমন
তোমার ছবি আঁকা মনেতে, মনেতে, তোমার ছবি
আঁকা মনে মনেতে,
তোমার ছবি
আঁকা মনে। যত দূরে যাও রে বন্ধু, যত দূরে যাও রে বন্ধু,
পারিব না ভুলিতে, তোমার ছবি আঁকা মনেতে, মনেতে, তোমার ছবি আঁকা মনেতে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ শুনলাম আমরা বাঁশির সুর বুঝে গান, আর আজকের বিজয়ী কিন্তু বলার মনে কোনো অবকাশই রাখে না। মনির পেয়েছে তিন পয়েন্ট আর রিয়া সর্বোচ্চ পয়েন্ট আট। আজকের বিজয় হলো রিয়া।
আমরা তিনজন তিনজন তিনজন।
তো আসলে মানে শুরুতে কিন্তু হ্যাঁ পুরস্কার ঘোষণা দেওয়া ছিল, তুমি চলে আসো।
পুরস্কারের কথা বলছিলেন,
প্রিয় দর্শক, আজকের পুরস্কার এখন তুলে দেবার পালা। আর আজকের পুরস্কার ঠিক আছে রিয়ার জন্য আছে ভয়ানক পুরস্কার, দর্শকের রাশি রাশি এক রাশি ভালোবাসা রিয়ার জন্য আপনারা দেবেন।
ভালোবাসা
ইয়ে সুন্দর।
তো যাই হোক
ইস্টার বড় পুরস্কার কি আছে ওস্তাদ?
তিনটে তিনশো আর পঞ্চাশ ফিরি সাড়ে তিনশো আমার কও দেন।
ভাগ করে লিখে দুইজন আগেই।
তো যাই হোক প্রিয় দর্শক, ভুল ভ্রান্তি যেটাই হোক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আনন্দটা উপভোগ করবেন।
উনি ক্যাপাসিটি
আড্ডাটা কেমন লাগলো বাঁশির সুর বুঝে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ।